নমস্কার স্যার, নমস্কার ম্যাম। আমি বলে দিই, প্রথমত আমার নাম হলো Suvojit Mondal, আর আমি হলো কাজ করি হলো ট্রাক ড্রাইভার। আমি প্রায় কলকাতায় যাই, লখনৌতে যাই, বোম্বেতে যাই, দিল্লিতে যাই। তো আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। খুবই কষ্টের আর খুবই দুঃখের। তো আমি প্রতিবারের মতনই ট্রাক নিয়ে যাই। তো রাতেরবেলা দেখি হঠাৎ একটা বুড়িমা বসেছিল রাস্তার ধারে। তো আমার দেখে খুবই খারাপ লাগলো। তো গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে বুড়িমা, তোমার কি হয়েছে, তুমি এখানে কেন এত রাতে? তো বলল, আমাকে আমার ছেলে মেয়ে আমাকে ঘর থেকে বাইরে বার করে দিয়েছে। তো আমি বললাম কেন? তো বলল আমি বুড়ো হয়ে গেছি বলে। তো আমাকে আমার দায়িত্ব নিতে তারা অস্বীকার করছে আর আমাকে বার করে দিয়েছে রাতের বেলাতেই। তো আমার শুনে চোখের জল চলে এসছে আর আমার খুবই খারাপ লাগলো। আর তাকে খেতেও কিছু দেয়নি, আর একটা ছেঁড়া শাড়ির মধ্যেই তাকে বুড়িমাকে পুরো ঘর থেকে বার করে দিয়েছে। তো আমি ডেকে দুটো আগে খেতে দিলাম। খেতে দেওয়ার পরে আরও অনেক কিছু কথা বলেছে। তো স্যার অনেক বললে পুরো কথা অনেক লম্বা ভিডিও হয়ে যাবে আর অনেক সময় চলে যাবে, তাই আমি বেশি কথা না বলে আমি গানটা শুরু করছি। আর গানটা যদি আমার ভালো লাগে স্যার ম্যাম অবশ্যই আমাকে সিলেক্ট করে নেবেন। তো এরকম দুর্ঘটনা প্রায় আমাদের সাথে হয় ট্রাক ড্রাইভারদের সাথে। তো এরকম দেখেও আমরা অনেক সময় কিছু করতে পারি না। আর যতটুকু আমার সামর্থ্য থাকে আমি চেষ্টা করি তাদের হেল্প করার, তাদের মুখে দুটো ভাত তুলে দেওয়ার। তো এরকম প্রায় হয়। তো একটা ঘটনা তোমাদের সামনে তুলে ধরলাম। আর যদি গানটা আমার ভালো লাগে অবশ্যই সিলেক্ট করে নেবেন স্যার। তো আমি গানটা শুরু করছি স্যার।
দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দু চোখ আমার নদী হইল, দুই চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। 16 আনা মন সপিলাম, তবু দুঃখ দাও, আরে বন্ধু তবু দুঃখ দাও। 16 আনা মন সপিলাম, তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। আমার দেওয়া গাথা মালা, আমার দেওয়া গাথা মালা, কার গলে পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।